যখন আমি কিছু বুঝি না তখন আমার বিয়ে হয়েছিল, এখন আমি সব কিছুই বুঝি, কিন্তু এখন আমার স্বামী নাই। স্বামীর আদর ভালোবাসা বোঝার আগেই স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। কোনো প্রবাসী ভাই যদি ভিডিও কলের মাধ্যমে আমার বিয়ে শাদী করে সংসার করতে চায় তাহলে আমি ভিডিও কলের মাধ্যমে যদি কোনো ভাই।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কি কষ্টে কি দুঃখে আমাদের ইউটিউবের মাঝে আসলেন, আমরা তার মুখ থেকে বিস্তারিত জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তারপর আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইসি খুব কষ্ট করে।
খুবই কষ্ট করে আসছেন, কি এমন কষ্টে আছেন যে ইউটিউবে আসতে হইলো?
ইউটিউবে আইসি, বিয়া হয়েছিল ছোটবেলায়, 14 বছরের কালে বিয়া হয়েছিল। স্বামী একটা বাচ্চা আছে, মেয়ে আছে 3 বছরের। স্বামী ফালা দিয়া নেশা করতে চলে গেছে, খাইরা দিছি নিজেই।
আচ্ছা,
এখন মানুষের বাসায় কাজ করে খাই বাচ্চাটারে নিয়ে।
তো যে বয়সে মানে এখনো বিয়ে মানে বিয়ের বয়সে হয় নাই, ঘর সংসার নিয়ে বোঝেন না।
এখন আমার বয়স 18,
আচ্ছা, যখন বিয়ে হয়েছে তখন তার ঘর সংসার বোঝেন না, বুঝছিলেন?
ছোট ছিলাম।
মানে বোঝার বয়স আগে আপনার বিয়ে হয়ে গেছে। তো যখন এখন বুঝতে পারেন এখন আপনার স্বামী নাই, তো জিনিসটা কেমন লাগে?
অনেকটাই আমি কষ্টে আছি, আমার মুখটা দেখলে বুঝতে পারবেন আমি অনেকটাই কষ্টে আছি।
আচ্ছা, তো মুখটা একটু দেখান, আমরা দেখি, দর্শকদেরও দেখাই।
না, আমি যে আমার বিয়া করবেন তারাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তা আপনার তো আত্মীয় স্বজন আছে, আছে না?
আচ্ছা, আমি প্রতিবেদনও আসি নাই কখনো, এটা নতুন।
আচ্ছা, তো এখন মনে করেন কি যদি আপনার ভিডিও ফোন আছে?
না, ভিডিও ফোনটা বাসা বাড়িতে বন্ধক রাইখা ঘর ভাড়ার কারেন্ট বিল দিছিলাম, আমার বাচ্চার ওষুধ আনছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন কি যদি আপনাকে মনে করেন একটা ভিডিও ফোন কিনে দেয়, আপনাকে দেখতে চায়, আপনাকে সরাসরি বিয়ে শাদী করতে চায় ভিডিও কলের মাধ্যমে, কারণ দেখা গেলো সে ছেলে প্রবাসে থাকে, তো আপনি কি বিয়ে করবেন?
হুম। হ্যাঁ, সে যদি আমার কষ্ট দুঃখ বুঝে আমার বাচ্চাটাকে মেনে নিয়ে যদি বিয়া করতে চায় তাহলে করবো।
তো কেউ যদি আপনাকে ভিডিও কলে আপনাকে বিয়ে করে সংসার করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
আচ্ছা, তো আপনার তো একটা বাচ্চা আছে, তো দেখা গেলো তার ঘরে একটা বাচ্চা আছে বা বউ আছে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, আমারও তো আছে বাচ্চা, তার বাচ্চা থাকলে সমস্যা নাই, তাকে তার বাচ্চাকে আমার বাচ্চা মনে করবো, সে যদি আমার বাচ্চাকে তার বাচ্চার মতো দেখে মনে করে।
যে পুরুষ সংসার করে সে কিন্তু সংসারের মূল্যটা বোঝে, ঠিক না?
হুম।
আর যারা নতুন নতুন বিয়ে করে তারা কিন্তু সংসারটা বোঝে না। তো বিবাহিত পুরুষ বিয়ে করলে হয়তো বাকি জীবনটা সুখ কাটাইতেও পারেন, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা মরিয়ম না, মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01730924069। আমি নাম্বারটা আবারও বলছি, 01730924069। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।